আসসালামু আলাইকুম সবাইকে। প্রাথমিক বিদ্যালয় খোলার তারিখ নির্ধারণ, তবে বন্ধ সিটি কর্পোরেশন এলাকার বিদ্যালয়। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী চারই আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হবে শ্রেণী কার্যক্রম। তবে সারা তবে দেশের তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে এই ওই দিন থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে না। বারো সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলোতে চারই আগস্ট থেকে শুরু হবে না শ্রেণী কার্যক্রম। এসব এলাকার প্রাথমিক বিদ্যালয়ে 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 আপাতত শ্রেণী কার্যক্রম বন্ধই থাকবে। আজ বুধবার প্রাথমিক বিদ্যালয় ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তের কথা জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং ও উপন্যাসিক শিক্ষা বোর্ডের আওতায় লার্নিং লার্নিং সেন্টারগুলো চারই আগস্ট থেকে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু হবে। সব জেলায় চলমান কারফিউ সময়সীমা সময়সীমা বিবেচনায় রেখে শিক্ষণ সময় সমন্বয়ে প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবায়নের আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করতে পারে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। কোটা সংস্কার দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরিপ্রেক্ষিতে সতেরোই জুলাই থেকে শিক্ষার্থীরা নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। একই কারণে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক্যাল ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশনা নির্দেশনা না দেওয়ার না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা শিক্ষা মন্ত্রণালয়। এদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খোলা হবে বলে জানিয়েছে শিক্ষা শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার তিরিশে জুলাই সন্ধ্যার এক বৈঠক শেষে সাংবাদিকের সাংবাদিকদের তিনি বলেন, আমরা জননিরাপত্তা ও ঝুঁকি বিবেচনা নিয়ে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। ইন্টারনেট যেহেতু সচল হয়েছে, সেহেতু অনলাইন ক্লাসে শুরু বিষয়টি বিবেচনা বিবেচনায়।